আজকের নোয়ার এই আড্ডায় প্রকৃতিতে বসন্ত এসেছে, ঋতুরাজ বসন্ত। গাছে গেছে আমের শাখায় আমের বোলগুলো দুলে দুলে নিজেদের আনন্দ প্রকাশ করছে। যেমন শুকনো গাছের ডালে সদ্য গজিয়ে ওঠা কচি পাতা দিয়ে নিজেকে সাজিয়ে রেখেছে। আজকে আমাদের নোয়ার আড্ডাতেও আমরা পিছিয়ে নেই। আমাদের এই নোয়া-র জাহাজে আজকে রয়েছেন বাংলা গানের জগতের একজন নক্ষত্র, স্বাগতালক্ষ্মী দাসগুপ্ত।
আমরা ওনাকে কিংবদন্তি বলতে পারি।
হ্যাঁ, অবশ্যই স্বাগতা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে বেশ কিছুদিন অধ্যাপনা করেছেন। শুধু রবীন্দ্রসঙ্গীত নয়, স্বাগতালক্ষ্মী বললেই যে রবীন্দ্রসঙ্গীতের কথা মনে পড়ে তা নয়, শুধু রবীন্দ্রসঙ্গীত নয়, বাংলা যে কোনো গান, শুধু বাংলা কেন, যে কোনো ভাষাতে অনায়াসে গান গাইতে পারেন স্বাগতালক্ষ্মী দাসগুপ্ত। আজকে আমাদের মধ্যে এসেছেন, আমরা একবার সকলে মিলে করতালি দিয়ে তাকে সাদর সম্ভাষণ জানাবো। করতালি ভালোবাসবো। স্বাগতার কাছে শুনবো কিছু কথা আর তার পছন্দের গান।
স্বাগতালক্ষ্মী মানে আমার কাছে এক আকাশ ভালোবাসা। ওর গানের দিক দিগন্ত খুঁজতে গেলে যে কত দূর যেতে হয়, অপা এসে গেছে, তাকেও আমি স্বাগত জানাই। গান, গান নিয়ে থাকা, গান যাপন, সবটা মিলেই ঠিক যেমন ওরা দুজন অভিনয়ের সঙ্গে জীবনটা যাপন করেন। বাইরের মানুষটাকে তো আমরা টিভির পর্দায় দেখি, কিন্তু এখানে যখন আমরা আড্ডায় আসি তখন ভেতরের মানুষগুলোকে দেখতে পাই। এবং আরেকটা কথাও তাহলে,
মানে আজকে খুব আমি একটু তোমার কথা মাঝখানে ঢুকে পড়লাম, আমার নমস্কার, নমস্কার, ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে যে আজকে যে কে ভক্ত আর কে গুরু আর কে প্রাণের, মানে এই আদান প্রদান এই আজকে নোয়া একটা সুযোগ করে দিল আর কি। প্রথম তুমি, হ্যাঁ প্রথম প্রথম
হ্যাঁ, সেটাও কিন্তু
হ্যাঁ।
প্রথম তুমি, তো এই সুযোগের কোনো অতুলনীয় সুযোগ আর কি। তারপর আমি দেখলাম আমার নামের পাশে যাদের ছবি, আমি এখন তাদের সঙ্গে সংসার করছি। লীনা, লীনাদি, তার গল্প দেখি, তো সেটা দেখি যে নব্বই কেন পঁচানব্বই ভাগই লীনাদির গল্প। সুতরাং কি আর করা, কিনে নিয়েছেন আমাকে।
আর আমি যখন অভিনয় জগতে পা প্রবেশ করি সেই সময় আমি এই মানুষটাকে দেখেছিলাম এত বড় টিপ এবং তার গান রবীন্দ্রসঙ্গীত শুনে এত বছর পর তাকে সামনে থেকে দেখলাম, দেখার সুযোগ হলো এবং আজকে ভিআইপি সিটে বসে পাশে বসে গান শুনতে পাবো, এটা ভাগ্য।
দু হাজার সালের আগে উনিশশো সাতানব্বই সাতানব্বইতে আমাকে আদ্যাপীঠ থেকে ডাক ডাকা হলো, বাংলায় লেখা সংস্কৃত মন্ত্র আদ্যাস্তোত্র। ওখানে বসেই আমি এটা কম্পোজ করেছিলাম, যেটা আমি সাতাশ বছর ধরে বা আঠাশ বছর ধরে গেয়ে চলেছি। ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরবত্যামম্বিকা বরুণালয়ে यमालये कालिरूपा कुबेरभवने शुभा महानन्दाग्निकोणे च वायव्यां मृगवाहिनी नैऋत्यं रक्तदन्ता च ऐशान्यां शूलधारिणी पाताले वैष्णवी रूपा सिंहले देवमोहिनी सुरसा च मणिद्वीपे लङ्कायं भद्रकालिका रामेश्वरी सेतुबन्धे विमला पुरुषोत्तमे भयङ्करी महारौद्रे महाभय বিনাশিনী।
আমরা সকলে জানি দুর্গাপুজো, আমাদের শরৎকালীন দুর্গাপুজো বেশি পপুলার আমাদের বাংলায়, কিন্তু সেটা অরিজিনাল নয়। আমাদের অ্যাকচুয়ালি দুর্গাপুজোর সময় হচ্ছে বসন্তকাল, যেটাকে বাসন্তী পুজো বলা হয়, এবং সেই দিক থেকে দেখতে গেলে এই যে স্তোত্র, সেটা বোধহয় বাসন্তী পুজোরই সূচনা বলা যেতে পারে। ভীষণ সুন্দর।
আমার না সব কালই খুব ভাল লাগে। গ্রীষ্মকাল আমার কাছে খুব ঝলমলে, বর্ষার জল কার না ভালো লাগে, মেঘ ডাকলেই মনটা ভালো হয়ে যায়। শীতকাল, হেমন্তকাল, কিন্তু বসন্তের জায়গাতে একটু আলাদা। বসন্তকাল এলেই মনটা কিরকম হু হু করে ওঠে, বসন্তের রং আলাদা। আর আমি যে স্কুলে পড়াশুনো করেছি, আমাদের স্কুলে ভীষণভাবে বসন্ত উৎসব, আমি পাঠভবনে পড়াশোনা করেছি। ও তাই? তাহলে তো আপনি জানবেন যে আমাদের বর্ষা মঙ্গলা, বসন্ত উৎসব, এগুলো খুব সুন্দর করে হতো। ফলত আমার কাছে বসন্তকাল মানেই হচ্ছে গিয়ে তিরি তিরি করে নাচ, ওরে গৃহবাসী, খোলদার খোল, সেটা ছিল। আর এখন সে ধরনটা অনেকটাই বদলে গেছে। ওই যে বললাম, তখন তো বেড়াতে যাওয়া আমার হাতে ছিল না, কিন্তু আমার মনে হয় কলকাতার বাইরে গেলে এই সমস্ত কালগুলো আরো সুস্পষ্টভাবে ধরা পড়ে।
আজকে একটা বিশেষ পাওনা, ওপাশে দাঁড়িয়ে দেখছি শৈবাল দা উপস্থিত, তো হাততালি একটা এমনি জোর হতে হয়।
হ্যাঁ, শৈবাল বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, না
এটা আমাদের, এটা আমাদের প্রাপ্তির
সহযোগিতা ছাড়া এই
হ্যাঁ,
ঝুলিটা পূর্ণ হলো। রঙের উৎসব তো
হ্যাঁ, শৈবালের সক্রিয় সহযোগিতা না হলে নোয়ারে আড্ডা হতো না।
সত্যি কথা।
সেটা তো হয়ই না, কিন্তু তার
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু
উপস্থিতিটা
আজকে এসছে, আজকে।
শৈবালদাকে আমরা তাও যে কলকাতাতে পাই, এটা আমাদের পরম ভালো লাগা।
হ্যাঁ, হুম, সেই,
মানে শৈবালদা যে কলকাতাতে এখন আর থাকেন না, কিন্তু নিজের রুটটাকে কিন্তু শৈবালদা ভুলে ভুলে যায়নি, এটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, হুম, না ঠিক আছে।
তোমরা যাকে এত ভালোবাসো তাকে অনার করার জন্য আমার জাস্ট মনে পড়লো, এটা গাইলে হয়, পুরোটা না। গানগুলি শৈবালের দল, আহা, গানগুলি শৈবালের দল, আহা, গানগুলি। উনিশে মার্চ, আমি জানি না আমার সঙ্গে কে কে রাত বিদেশে তো মানুষরা একটা দিকে তাকিয়েছিল, সারা পৃথিবীর সঙ্গে আমার খুব ভাল লাগছিল যে এই সময়টা সবাই যেদিকে তাকিয়ে আছে আমিও সেদিকে তাকিয়ে আছি।
হুম
মানে আমি উনিশে মার্চ ওই ভোর তিনটে সাতাশের কথা বলছি, সারা রাত ধরে জেগে আছি, মানে সেই ঠাকুর আসবে ঠাকুর আসবে।
হুম।
আমার মানে যখন সেই ভদ্রমহিলাকে ন মাসের মধ্যে আমার মনে হলো যে উনি মহাকাশের বাচ্চা, ন মাস ধরে থেকেছে।
একদম আমার এই কথাটা।
এই বইটার নাম গ্যালাক্সি। এটা আমি পনেরো সালে একটা চেষ্টা করেছিলাম, লিখে ফেলেছিলাম। এটা অন্য ভাষায় রবীন্দ্রনাথকে, আমার মা চলে যাওয়ার পরে আমি গান গাইতে পারতাম না, অন্য কোনোভাবে যদি রবীন্দ্রনাথকে পাওয়া যায়। তা তখন একদিন From the sky to the sky, running Milky Way, arteries looking for the galaxy's queen, Sunita Williams, Sunita Williams, Sunita Williams. আকাশ হতে আকাশ পথে ঝরছে জগৎ ঝর্ণা ধারার মতো, আমার শরীর মনের অধীর ধারা সাথে সাথে বইছে অবিরত।
আমি কবি সুভাষ মুখোপাধ্যায়ের ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত এই কবিতাটা আমি একটু পাঠ করছি। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, শান বাঁধানো ফুটপাথে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
উত্তরে কি একটা গানেই চলে যাব?
হ্যাঁ, কিন্তু এটা আমি কালকে আমি টালিগঞ্জে এসেছিলাম, খুব কাছে আমার দাদার বাড়িতে, সেখানে সেই গানটার প্রসঙ্গ উঠলো, হঠাৎ আমার মনে পড়ে গেল, বাহ, এই গানটা তো কালকে গাইলে হয়। আকাশ খুলে তোমার দরজা বন্ধ করে নিও। তোমার ঘর তোমার থাক, আমায় বারান্দাটা দিও। আকাশ খুলে তোমার দরজা বন্ধ করে নিও। তোমার ঘর তোমার থাক, আমায় বারান্দাটা দিও। আকাশ খুলে তোমার দরজা বন্ধ করে নিও।
আমি যখন অভিনয় করতে আসি আমার মনে হয় আমি সাহিত্যের পাতার থেকে উঠে আসাই কমলিনী একজন চরিত্র।
একদম একটা জোর হাততালি হোক।
এবং আমি বলছি, আমি আজ মানে আজ কুড়ি বছর হলো আমি অভিনয় করছি, আমাকে বেশ বেগ পেতে হয় এই অভিনয়টা করতে। এবং লীনাদি এত শক্তিশালী একজন লেখিকা, আমার মনে হয় যে আমি সত্যি সাহিত্যের একটা কিছু করছি এবং আমি প্রতিদিন অনুভব করি।
এটাই আমরা মানে যখন এই সিরিয়ালটা শুরু হয়, আমরা দু দু চার দিন পাঠ করার পরে আমার মনে হচ্ছে আমাদের প্রেস মিট ছিল, সেদিনকে আমি বলেছিলাম যে এই চরিত্রটা করতে গিয়ে মনে হচ্ছে যে সত্যি সাহিত্যের কোনো চরিত্র হয়ে উঠছি, মানে যে, এবং পরবর্তীকালে আমি দর্শকদের কাছ থেকে আমার প্রচুর বহু দর্শক যারা দেখেন, চিরসখা দেখেন, ঠিক এই রিফ্লেকশনটাই পেয়েছি। মেসেজ করে তারা আমাকে, তাদের মনে হয় যে টেলিভিশনের পর্দায় যেন উপন্যাসের চরিত্র দেখছে তারা।
তো আমাদের টেলিভিশনের কাজটাই তো তাই। তখন আমরা বুঝতে পারি যে কোথাও গিয়ে বোধহয় আমরা আমরা হয়তো কোনোদিন বসে সারাদিন বসে আড্ডা মারছি না, কিন্তু কোথাও আমরা যখন ফ্লোরে থাকি তখন মনে হয় একটা অদ্ভুত আত্মীয়তা, সত্যি একান্নবর্তী পরিবার একটা তৈরি হয়েছে, একটা আত্মীয়তা অনুভব করি আমরা।
আমরা তো সবসময় ভালোর দিকেই যেতে চাই, খুঁজি কান্নারি কে হবে। লীনা বন্ধু বলে অনেক প্রশংসা করার বিষয় নয়, কখনো কখনো মনে হয় ও শিক্ষিকা, ও মা, ও বন্ধু, বড়দিদি, এরকম পারিবারিক জীবনে একজন দুজনকে পাওয়া যায়, আমাদের সবারই আছে যে যিনি খুব এরকম আগলে টাগলে রাখেন। ওর ওই আগলে রাখা একটা যাপন
আমার মনে হয় সেন্সিটিভিটি এমন একটা জিনিস, সেটা যদি মানুষের থাকে তাহলে কিন্তু তিনি সব ব্যাপারেই সেন্সিটিভ।
একদম, মানে ওকে নিয়েই তো গবেষণা করা যায়।
এবং সেন্সিটিভিটি দিয়ে ধরা, যেই মুহূর্তে কোনো কিছুকে সেন্সিটিভিটিকে সেন্সিটিভিটি দিয়ে ধরা হয় সেটার প্রকাশটাই অন্য মাত্রা দেয়।
হুম, একদম। আরো ভালো ভালো কথায় আসবো, কিন্তু একটা গান হোক। কি গান হতে পারে না?
চির সখা ছেড়ো না মোরে, ছেড়ো না। চির সখা ছেড়ো না মোরে, ছেড়ো না।
যে একটা গানের পর কি আর একটা গানে যাব, কিন্তু এই পর্বটা থেকে আর একটা পর্বে যেতে একটুখানি সময় দিতে হয়।
আমি একটা কবিতায় যাই,
বলো।
মেহবুব আলমের বসন্তের দান কবিতাটা পড়ছি। তুমি ফাগুন হাওয়ার মিষ্টি ধ্বনি, কলতানের অলঙ্কারে গগন হতে আনলে সখী দৃপ্ত হাতে ফাগুনেরই বাণী। তুমি ফাগুন হাওয়ার মিষ্টি ধ্বনি, আমায় জাগালে মরু হতে নরম ছোঁয়ায় হৃদ ইশারায়, মোহন বাঁশির অগোচরে জাগিয়ে তোমার হৃদ পুঞ্জে মধুর কানাকানি। তুমি ফাগুন হাওয়ার মিষ্টি ধ্বনি।
সাধু সাধু সাধু।
এটা বেশ মজা হলো, সাধু সাধু বলে একজন আরেকজনের দিকে তাকিয়ে বসে রইল। এটা হবে না, এই সাধুর উত্তরটা একটা গানে হোক।
ফাগুন তোমাক জনালো নিমন্ত্রণ, তুমি আহিবা আৰু আনিবা অনেক তোমার তারে রঙাবা মোর মন।
ছোটটা দিতে সুবিধা হবে।
ফাগুন তোমাক জনালো নিমন্ত্রণ, তুমি আহিবা আৰু আনিবা অনেক তোমার তারে রঙাবা মোর মন। ফাগুন তোমাক জনালো নিমন্ত্রণ।
মণিপুর এবং বৃন্দাবন, মণিপুর ছিল একমাত্র হিন্দু স্টেট এবং একমাত্র বৈষ্ণব স্টেট, এবং সেখানে দোল নাকি অপূর্ব। আমার ভীষণ যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যাওয়া হয়নি। বৃন্দাবনেও তাই, এখনো বৃন্দাবনের আমি জানি না, কার কেউ যদি দেখে থাকেন আপনারা বলতে পারেন মণিপুর বা বৃন্দাবনের দোল খেলা নিয়ে।
বৃন্দাবনের দোল আর আগের মতো নেই, কিন্তু মণিপুর এখনো আছে।
মণিপুরে কি হয় আমি শুনেছি, সেটা কিন্তু আগের মতন হয় না।
একদম ভীষণভাবে হয়, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে এমনি রেগুলার খাওয়া দাওয়া বলছি, ওদের ওই থালি সিস্টেম হয় যদি হোটেল টোটেলে যান।
মানে হ্যাঁ, আমি খাওয়া দাওয়ার কথা বলছি, আমি দোলটা পালন করা বলছি, যেখানে
না না, সেটাও যেমন একটা, সেখানেও প্রচন্ড বাঙালিত্ব থাকে, বিশেষ করে ওদের তো থাকেই, বাঙালিত্বও থাকে।
হুম
এবং এদের যে দোল উৎসবটা, সেটা একটা অসাধারণ।
ওরে গৃহবাসী, ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী।
যে ফাগুন লেগেছে সে ফাগুনের আগুন চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আজকে আমাদের মধ্যে মধ্যে যারা রয়েছেন, আজকে নোয়া-র জাহাজে যারা রয়েছেন, সেই সব নক্ষত্রদের আরেকবার সাদর সম্ভাষণ জানাই। চিরসখার যে দুজন রয়েছে আমাদের প্রধান চরিত্রে, সুদীপ মুখোপাধ্যায় এবং অপরাজিতা, তাদের একটু উপহার দিয়ে হ্যাঁ আমরা সম্মানিত বোধ করব।
না কি বলবো, সত্যি কি বলবো আমি জানি না, মানে ভালো মন্দর ঊর্ধ্বে খ্যাপা খুঁজে খুঁজে ফেরে পরশ পাথর। তো আমার পরশ পাথর, আমি ওই শক্তি খুঁজে বেড়াই, এনার্জি, আমার এক্সাইটমেন্ট এখান থেকে নিয়ে যাচ্ছি নোয়া থেকে।
ফোনালাপ হয়েছিল, আজ প্রথম দেখা এবং কথা সামনাসামনি, সেই দেখা বলিনি, মানে এই মুখোমুখি দেখা আর কি। তো সেটা এইভাবে আজকে হলো বলে আমি মানে নোয়ার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতাই জানাচ্ছি তোমায়। তুমি শুধু একজন শিল্পী নও, এবং তোমার কাজকর্ম, তোমার ডিটেইলটা আমি জানি খানিকটা পড়ে। হ্যাঁ না, আমি সেটাই বলছি, আমি সাময়িক বলিনি। একজন ফাইটার হঠাৎ জন্মায় না, একজন ফাইটার তার ভেতরে না থাকলে সে আস্তে আস্তে মানে সেটা প্রকাশ পায়, হঠাৎ কোনো একদিনে কেউ ফাইটার হয় না। তো সেটা বোঝা যায় যে তুমি একজন ফাইটার। আর আমার সঙ্গে আছেন দুজন সুইটহার্ট, হ্যাঁ, ক্রমশ সুইটহার্ট হয়ে উঠছে। এদের অভিনয়ে সকলে বোধহয় খুবই খুবই প্রশংসিত আর কি। আর আমি দেখিনি তা নয়, দেখেছি যতদিন দেখা দরকার ছিল, তারপর বুঝেছি এবার চলবে, আর দেখতে হবে না।
ময়রা ময়রা প্রথম মিষ্টির টেস্টটা বুঝে নিয়েছে। মানে একটা কিছু আবাহন হলে বিসর্জন হয়। আমি ঠাকুরকে বলেছি যে আমার জীবদ্দশায় যেন চিরসখা বন্ধ না হয়,
এ কি কথা, এরকম কথা আমরা শুনবই না।
না সেই জন্য না, অনেক অনেক এটা কিন্তু লং ইয়ে।
চলুক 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 চলুক, হ্যাঁ তাহলে ভালো। এটা এটা না, এটা আমি খুব পজিটিভ হতে নিলাম যে হ্যাঁ অনেক দিন চলুক।
আমি আমি ঘুরিয়ে বললাম যে অনেক
না না, তার সঙ্গে সঙ্গে আমরাও বলি যে একটু কাজটা ওর সঙ্গে করেছি বলবেন, চলতে থাকুক, তাহলে আমরা অনেকেই
আমি তো সেটাই বললাম, এটা ঘুরিয়ে তো।
না না নিশ্চয়। আর এমন একটা বিষয়, এমন একটা স্পর্শকাতর বিষয়, একে সকলের জন্য করে তোলাটা খুব ডিফিকাল্ট ছিল। সামহাও হয়তো লোকে একটু একটু পছন্দ করতে শুরু করেছেন।
বিষয়গুলো যে আমরা খুব রিলেট করতে পারছি, মানে কিছু কিছু কথা, কিছু কিছু শব্দ এমন ভাবে আসছে দুজনের তরফ থেকে যেন কোথাও রিলেট করতে পারছি।
আমাদের সকলের জীবনেই তো থাকে, চোরাকুঠুরি থাকে, তা অস্বীকার করে লাভ নেই।
বাস্তবতা নিয়ে তো সবকিছু হয়।
তো সেটাই আর কি। এই যে বসন্তের এত কথা শুনছিলাম, আমার মনে হচ্ছিল যে আমার কাছে বসন্তের রং সবকিছু ছাড়িয়ে মনে হয় কোথাও একটা দোলনা দুলছে, এবং দোলনাটা বসন্ত চলে যাওয়ার সঙ্গে সঙ্গে একজন থাকছে আর একজনের অপেক্ষায়, সেইটা জায়গাটা ফাঁকা। তো সেটাই আমার কাছে চিরসখাও, এইভাবেই বলা ভালো। সকলকে ধন্যবাদ, শেষ করছি এখানে।